আসসালামু আলাইকুম। যারা বয়স্ক এবং বিধবা ভাতার জন্য অনলাইনে আবেদন করেছেন এবং আবেদন কপি জমা দিয়েছেন তারা ভাতা পাবেন কিনা এটা কিভাবে বুঝবেন এবং আবেদন বর্তমানে কি অবস্থায় আছে এটা কিভাবে বুঝবেন, আজকের ভিডিওতে আবেদনের সর্বশেষ অবস্থা কিভাবে জানতে পারবেন এই প্রসেসটি দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও দেখতে পারবেন। সেক্ষেত্রে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন dss_bhata.gov.bd। লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন ট্র্যাকিং অ্যাপ্লিকেশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন আবেদন ট্র্যাকিং। যদি আপনার আবেদন কপিটা আপনার হাতে থেকে থাকে তাহলে এখানে দেখবেন আবেদন নাম্বার আছে। এই আবেদন নাম্বার দিয়ে আপনি আবেদনের যে সর্বশেষ অবস্থা সেটা জানতে পারবেন। যদি আপনার কাছে আবেদন কপি না থাকে তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। তো ট্র্যাকিং নম্বর দিয়ে আমরা দেখব। সেক্ষেত্রে আপনি যদি ট্র্যাকিং নম্বর থেকে থাকে তাহলে এখানে আপনার যে আবেদন নম্বরটি এটা দিয়ে দিবেন। তো আবেদন নম্বর দেওয়া হয়ে গেলে সাইডে দেখবেন প্রিভিউ নামে একটি অপশন আছে। এখানে দেখবেন প্রিভিউ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে যে আবেদনের অবস্থা সেটা এখানে দেখাবে। প্রথমে দেখবেন এখানে আপনি কোন ভাতা আবেদন করেছেন। এখানে যদি বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা আবেদন করেন তাহলে এটা দেখাবে। আর যদি বয়স্ক ভাতা আবেদন করে থাকেন তাহলে বয়স্ক ভাতা লেখা থাকবে। এখানে আবেদনকারীর বিবরণ, জাতীয় পরিচয়পত্র নম্বর থাকবে এবং আবেদনের সময় আপনি কয়টার সময় আবেদন করেছেন সেই সময়টা থাকবে এবং আবেদনের তারিখ আপনি কয় তারিখ আবেদন করেছেন সেটা তারিখটা এখানে দেওয়া থাকবে। পরে অফিস, আপনার যে অফিসটা সেটা অফিসটা এখানে লেখা থাকবে এবং ট্র্যাকিং তথ্য, এটা হলো আপনার আবেদন নম্বর। তো নিচে দেখবেন আবেদনের অবস্থান যাচাই। তো এখানে আবেদনের অবস্থা যাচাই, প্রথমে আবেদন গৃহীত, আপনার আবেদন গৃহীত হয়েছে, এটি সবুজ টিক মার্ক দেওয়া, তার মানে এই আবেদনটি গৃহীত হয়েছে। তো সাইটে কিন্তু কত তারিখে গৃহীত হয়েছে তারিখ সময় সহ উল্লেখ করা আছে। পরবর্তীতে প্রাথমিকভাবে যাচাইকরণ, আপনার আবেদনটি যাচাইকরণ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা কিন্তু উপরটার মতো সবুজ টিক মার্ক নেই, তার মানে আপনার যে প্রাথমিক যাচাইকরণ সেটা কিন্তু এখন অন্তর্ভুক্ত করা হয় নাই। যদি সবুজ টিক মার্ক থাকে তাহলে বুঝে নেবেন প্রাথমিক যাচাইকরণ অন্তর্ভুক্ত করা হয়েছে।
তারপর ওয়ার্ড ইউনিয়ন পৌরসভা কমিটি, আপনার আবেদনটি ওয়ার্ড ইউনিয়ন পৌরসভা কমিটির কাছে পাঠানো হয়েছে, এটা কিন্তু সবুজ টিক মার্ক নেই, তার মানে এই কাজটিও কিন্তু এখনো করা হয় নাই। আপনার আবেদনটি এখনো ওয়ার্ড কমিটির কাছে পাঠানো হয় নাই। পরবর্তীতে জেলা পৌরসভা উপজেলা সিটি কর্পোরেশন, আপনার আবেদন জেলা পৌরসভা উপজেলা সিটি কর্পোরেশন কমিটিতে পাঠানো হয়েছে, এটাও কিন্তু টিক মার্ক দেওয়া নাই। সবুজ টিক মার্ক দেওয়া থাকলে বুঝে নেবেন আপনার কার্যক্রমটি হয়েছে। পরবর্তীতে অপেক্ষামান তালিকা, আপনার আবেদনটি অপেক্ষামান তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, তো এটাও কিন্তু করা হয় নাই আর সবুজ টিক মার্ক দেওয়া হয় নাই। পরবর্তীতে চূড়ান্তভাবে নির্বাচিত, অভিনন্দন, আপনি চূড়ান্তভাবে ভাতা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। তো এটা কিন্তু সবগুলো যখন সবুজ টিক মার্ক দেওয়া থাকবে, পরবর্তীতে কিন্তু সবার শেষে সেটা দেখবেন চূড়ান্তভাবে নির্বাচিত, অভিনন্দন, আপনি চূড়ান্তভাবে ভাতা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। সবগুলো যদি সবুজ টিক মার্ক থাকে তাহলে বুঝে নেবেন আপনি ভাতা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। এখানে কিন্তু ছয়টা অপশন, ছয়টার মধ্যে একটা শুধুমাত্র সবুজ টিক মার্ক দেওয়া আছে, আরগুলো একটাও এখন কার্যক্রমটা শুরু করে নাই। তো যখন শুরু করবে তখন যদি সবগুলো সবুজ মার্ক থাকে তাহলে বুঝে নেবেন আপনি ভাতা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন।